আজকে দেখতে পাচ্ছেন ইটের অবস্থা। আজকে ইট 100 100 দেখেন, দবদবে সাদা, হালকা লাল আছে, লালের মাঝে সাদা দেখতে পাচ্ছেন ইটের অবস্থা আজকে। আজকে এটা হইলো 1 নং ইট বাই করতে দেখেন, আজকে পুরোটাই 1 নং ইট, পিকেটও নাই, মানে 2 নং ইটও নাই। দেখেন সম্পূর্ণ 1 নং ইট বাইরে হইতেছে। দেখেন চুন কালার, অরিজিনাল চুনের যে কালারটা, ওই কালারটা মানে ধরছে। দেখেন ইটের অবস্থা, ইটের দেখেন ইটের কালার, ভিতরে দেখেন অবস্থা কি ইটের। আর স্টেকগুলো দেখেন ভিতরে যে রাখা হয়েছে থাকে থাকে, পুরোটাই সাদা, একদম চুনা কালার ধরেছে। দেখেন ইটের অবস্থা দেখেন আজকে সর্বোচ্চ ভালো মানের ইট বেরিয়েছে। আজকে ইটের অবস্থা দেখতে পাচ্ছেন, সর্বোচ্চ ভালো মানের ইট বেরিয়েছে, 100 100 ইটের কালার দেখেন। পাটন এই 1 নাম্বার, এই যে এটা পাটন দেখেন, পাটন এই 1 নাম্বার ইট বেরিয়েছে। দেখেন হ্যাঁ, ইটের টেম্পার, ইটের যে এরকম টেম্পার, এরকম শেপ সাইজ, সর্বোচ্চ ভালো মানের ইট আমাদের সোহান ব্রিক্সের ইট দেখতে পাচ্ছেন। সোহান ব্রিক্সের ইটের অবস্থা দেখেন, পুরোটাই সাদা ইট, এই পাশেও সাদা, এই পাশেও সাদা, সাদা আর সাদা, হালকা লালের মাঝে সাদা। এই দেখেন অরিজিনাল কালার ইটের, ইটের অরিজিনাল কালার ধারণ করছে এটা, ইটের অরিজিনাল কালার দেখতে পাচ্ছেন ইটের অবস্থা। আর এটার সাইজটা আপনাদের জানিয়ে দেওয়া হবে। আজকে এটার সাইজ হইতেছে, এই যে দৈর্ঘ্য হইতেছে 10, প্রস্থ হইতেছে 5, হাই হইতেছে 3, মানে 10 5 3। ইটের অবস্থা দেখতে পাচ্ছেন। এই যে একটি ইট, সর্বোচ্চ ভালো মানের ইট বেরিয়েছে, চাইলে অবশ্যই নিতে পারবেন। কোয়ালিটি সম্মত ইট বেরিয়েছে, দেখতে পাচ্ছেন ইটের অবস্থা। আজকে সাদা দবদবে ইট। আর দেখেন বাইরে স্টেকের দিকে যাচ্ছি, দেখেন দেখতে পাচ্ছেন এটা পুরোটা 1 নংয়ের স্টেক, এই যে পাশে 1 নং ইট কাকে বলে দেখেন, হাই রে ইট, সাদা দবদবে ইট, কোয়ালিটি সম্মত ইট বেরিয়েছে আজকে দেখেন। আচ্ছা, সম্পূর্ণ কোয়ালিটি সম্মত অরিজিনাল কালার ইটের, ইটের টেম্পার যেরকম এরকম সাইজও দেখেন। আর দেখতে পাচ্ছেন ইটের অবস্থা, এই যে ইট দেখতে পাচ্ছেন, ইটের সাউন্ড কালার এবং ইটের কোয়ালিটি। এগুলো জ্বালানি হিসেবে কয়লা দিয়ে ব্যবহার করা হয়, এগুলো কয়লার পোড়া ইট, অরিজিনাল ইটের কালার, সাদার মাঝে লাল চুন কালার দেখেন, চুনের মাঝে লাল টকটকা ইট দেখতে পাচ্ছেন ইটের অবস্থা। আর এটার সাইজও ভালো আছে, ইটের সাইজ তো আমাদের ইটের সাইজ 10 5 3, একুরেট সাইজ, একুরেট সাইজ এটাই ইটের। আর এটা জ্বালানি হিসেবে আমরা কয়লাতে ব্যবহার করা হয়। আর শেপটা দেখতে পাচ্ছেন, সর্বোচ্চ শেপ, ভালো শেপ আছে এটার। দেখেন এটার অরিজিনাল শেপ, শেপ সাইজ সব কিছু মিলিয়ে ঠিক আছে। এই যে পাশেও দেখেন রাখা হইতেছে 1 নং ইট, এটাও 1 নং ইট, সাদা দবদবে 1 নং ইট, সাদা দবদবে 1 নং ইট। আজকে নিতে পারবেন সর্বনিম্ন 9 টাকা পিস 1 নং, এবং পিকেট ইটের দাম সর্বনিম্ন 9 টাকা পিস। এটা 1 নং ইট, ও পাশে আছে পিকেট ইট, ওটাও 9 টাকা পিস। দেখতে পাচ্ছেন ইটের অবস্থা আজকে। দেখেন ইট কাকে বলে, ইটের দেখছেন শেপ দেখলেই বোঝা যায়, কোনাগুলো ঠিক আছে, অরিজিনাল টেম্পার সম্মত ইট। এই পাশে আমাদের পাচ্ছেন, আমাদের লোকেশন হইতেছে ধলাপাড়া সোহান bricks, Dhalapara Sohan bricks, Ghatail, Tangail. Original ইটের সাইজ আছে একুরেট। আপনারা বাটাতে আসেন, আরও কম রেটে পাবেন। এই দেখতে পাচ্ছেন এটা পিকেট, এই যে পাশে পিকেট রাখা হইতেছে, পিকেটও সেপ ভালো আছে, এক নঙের মতো। দেখেন কোনো বোল্ডার নাই, কোনো জামা নাই, সম্পূর্ণ ফ্রেশ অবস্থায় আছে। দেখতে পাচ্ছেন পিকেটের অবস্থা, কোনো বোল্ডার নাই, এটার কোনো বোল্ডার নাই, সম্পূর্ণ ভালো মানের ইট। চাইলে অবশ্যই নিতে পারবেন। আর এই পাশে দেখতে পাচ্ছেন 1 নং, আর এই পাশে পুরোটাই 2 নং রাখা হয়েছে। দেখতে পাচ্ছেন এটা হলো 2 নংয়ের ইটের স্ট্যাক, এটা পুরোটাই 2 নং। 2 নং ইট সর্বোচ্চ কম দামে পাচ্ছেন অনলি। আজকে আপনাদের অফারই দেওয়া হবে। বাটাতে আসেন 7 টাকা পিস, অনলি 7 টাকা পিস 2 নং ইট, অনলি 7 টাকা পিস পাচ্ছেন আপনারা 2 নং ইট, অনলি 7 টাকা পিস 2 নং ইট আপনাদের দিচ্ছি। বাটাতে আসেন 2 নং ইট 7 টাকা পিস। শুধু আমরা টাঙ্গাইলের মধ্যে 2000-এর গাড়ি দিয়ে ডেলিভারি দিয়ে থাকি, 2000-এ বা 3000-এর গাড়ি দিয়ে ডেলিভারি দিয়ে থাকি অনলি টাঙ্গাইলের ভিতরে। বাটাতে আসেন, যোগাযোগ করেন, অনলি 7 টাকা পিস পাচ্ছেন 2 নং ইট। আর এই যে 1 নং ইট পাচ্ছেন 9 টাকা পিস, দেখতে পাচ্ছেন 9 টাকা পিস 1 নং ইট। সর্বোচ্চ কম দামে পাচ্ছেন সোহান ব্রিক্সের ইট, হাই টেম্পার ইট। ইটের কালারও যেরকম, এটার টেম্পারও এরকম। দেখতে পাচ্ছেন ইটের টেম্পার সর্বোচ্চ ভালো মানের ইট। দেখেন, আসেন, আমাদের লোকেশন হচ্ছে ধলাপাড়া সোহান ব্রিক্স। দেখতে পাচ্ছেন ইটের অবস্থা, এটার টেম্পার দেখ লোহার মতো শক্ত, টনটন করে ইটার ইয়ার। দেখেন ইটার কি টেম্পারটা, এটা হাই টেম্পার এবং এটার কালারও সর্বোচ্চ কালার এবং টেম্পারের দিক দিয়ে সর্বোচ্চ আছে। দেখেন, চাইলে অবশ্যই নিতে পারবেন সর্বোচ্চ ভালো মানের ইট, সোহান ব্রিক্সের ইট এবং ধলাপাড়ার মধ্যে ভালো মানের ইট এইটাই আছে। আপনারা চাইলে অবশ্যই যোগাযোগ করবেন। লোকেশন হচ্ছে ধলাপাড়া সোহান ব্রিক্স, ঘাটাইল, টাঙ্গাইল। দেখতে পাচ্ছেন ইটের অবস্থা, অনেক ভালো মানের ইট। যারা নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন। দেখতে পাচ্ছেন ইটের অবস্থা, আমাদের ইট ভাটা পুরোটাই দেখতে পাচ্ছেন। এই যে লুট দেওয়া হইতেছে ওপাশে, এই যে এই পাশে ইট, পর্যাপ্ত ইট আছে, ইট আর ইট, কম ইটের কোনো কমতি নাই।